আলু দিয়ে মেয়োনিজ বানিয়ে বিকালে নাস্তার জন্য দশ টাকা দামের বার্গারও বানিয়ে বাসাত খাওয়াইলাম সবাইরে। সবাই তো একবার অবাক হয়ে গেছে, বুঝতেই পারে না এটা দশ টাকা দামের বার্গার। আসসালামু আলাইকুম বেহি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। প্রথমে হয়েছে সিদ্ধ আলুর মধ্যে দিয়ে দিলাম শুকনা মরিচ, তারপর গুঁড়া দুধ, তারপর হয়েছে চিনি, এর মধ্যে হয়েছে আবার একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আবার একটু সয়াবিন তেল দিয়ে ভালোভাবে হয়েছে ব্লেন্ড করে নেন। একটু গোলমরিচটা বেশি দিবেন তাহলে একটু মজা হয় বেশি। যেহেতু একদিনের লেগে বানাইতেছি এর লেগে হয়েছে ভিনেগার দিছি না, যদি ভিনেগারটা দিতেন তাহলে হয়েছে বেশি দিন রাইখা ঘরের মধ্যে খাইতে পারতেন, মানে ফ্রিজে রাইখা আর কি। তারপর হয়েছে একটু লেবুর রস দিলাম, লেবুর রস দিলেও আপনি দুই তিন দিন খাইতে পারবেন। আচ্ছা তা হোক, এখন হয়েছে আমি ব্লেন্ড করে নেম। এটা যেহেতু ফাড়াত বাটন যাইতো না, আমি যেহেতু সব ভর্তা ফাড়াত বাইটটা করি বা বাটনা দিয়ে করি, এটা তো ব্লেন্ড করে নেওয়া লাগবো। ব্লেন্ড করে আমি খুব কমই ভর্তা করি, তো ব্লেন্ড করার সময় একটু পানি দিবেন। অনেকে জিজ্ঞেস করতেছিলেন ব্লেন্ড করার সময় এটা আমি কী দিয়েছিলাম, এটা হচ্ছে পানি দিছিলাম। আর আমি একটা রিলস ভিডিও দিছিলাম, তখন সবাই জিজ্ঞেস করছিলেন। আর এই মেয়োনিজটা আপনারা বেহেই বেহেই পছন্দ করছেন, অনেক মজা হয়েছে মেয়োনিজটা। জীবনের প্রথমে একটা আলু দিয়ে আবার মেয়োনিজ বানাইছি। এই মেয়োনিজটা বানাইয়া খাওয়ার পরে নিজেরে নিজে অনেক অনেক সার্থক মনে হইতেছে। কি লেগে জানেন? কারণ এতটাই মজা হয়েছে। আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। বিশেষ করে হচ্ছে বাচ্চারা মেয়োনিজ বেশি পছন্দ করে, আমারও মেয়োনিজ অনেক পছন্দ। আমি তো হয়েছে আচারের মতো খাওয়া শুরু করে দিই। এখন হয়েছে নিজের হাতে দশ টাকা দামের বার্গার বানাই। এই বার্গারটা এত মজা হয়েছে, মানে ঘরোয়া পদ্ধতিতে বানাইছি আর কি, মানে ঘরের মধ্যে যা যা জিনিস আছে তা দিয়ে বানাইছি। আমি কেনার মধ্যে হয়েছে একটা জিনিসই কিনছি, এই পাউরুটি না বনরুটি না রুটি কি জানি কয়, আমি এই নামের মধ্যে হয়েছে বেজার লাগে। আচ্ছা আমি রুটি কইতাছি। এই রুটিগুলো হয়েছে বেকারি থেকে দশ টাকা করে কিনে আনছিলাম। এই মডার্ন যুগে যে আমরা দশ টাকা দামের রুটি পাই, এটা হয়েছে আমাদের সাত কপাল, কারণ একটা চকলেটের দামই হয়েছে পঞ্চাশ টাকা। এই যুগে যে আমরা একটা রুটি পাই, এটা হচ্ছে অনেক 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 ভাগ্যের একটা বিষয়। যাই হোক, এই রুটিগুলো হচ্ছে আমি বেকারি থেকে কিনে আনছিলাম। এটা হচ্ছে বার্গারের জন্য অনেক ভালো একটা রুটি। তো মেয়োনিজ দিয়ে, তারপর হচ্ছে শসা, তারপর হচ্ছে টমেটো দিয়ে, আর সবার বাসায় তো কম বেশ মুরগির মাংস থাকে, এক কোনাতে সিপাই সাপাই ফেলায় রাখেন না, এই মুরগির মাংসটা সিদ্ধ করে তারপর হচ্ছে এটার সাথে মাখায় নিয়েছিলাম। এখন হয়েছে এই রুটিটারে আমি যুদ্ধ করে কাটতাছি, মানে আমার মধ্যে এমন একটা আলসামি ভাব যে আমি একটা কেসি দিয়ে যে এটা সুন্দর করে কাটবাম না, কোনো সময় সম্ভব না। আমি নিজের দুইটা হাত আছে, কি লেগে আমি কেসি দিয়ে কাটবাম। যাই হোক, যুদ্ধ করে হয়েছে কাটছি, কাটতে হয়েছে এখন বার্গারের মতো সিস্টেম করতেছি। তারপর হয়েছে এটার ভিতরে দেম। তো অনেক অনেক মজার একটা বার্গার হয়েছিল। ইচ্ছে করে আপনারা নিজের মতো করে হয়েছে ডেকোরেশন করতে পারেন। তো আমার শ্বশুর শাশুড়ি যেহেতু এত কিছু খায় না, ওনাদের হয়েছে স্বাস্থ্যসম্মত একটা কম ইয়া দিয়ে আমি তেল দিয়ে এটা বানাইছি, ওনাদের এটা অনেক অনেক পছন্দ হয়েছে। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি একটু শসা পছন্দ, একটু শসাও দিয়ে দিলাম। শসা হয়েছে আমার ছেলের বা আমারও অনেক পছন্দ। তো অনেকেই হয়েছে চিকেন বেশি করে ভাজা দিতে পারেন, তারপর হয়েছে এভাবে খাইতে পারেন। তো আজকের ভিডিও হয়েছে এই পর্যন্তই। সবাই কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই হয়েছে কমেন্টে জানাবেন। হ্যাঁ, আচ্ছা যাই হোক, সবাই হয়েছে এই বার্গারটা বানায় বানায় খাইবেন, অনেক অনেক মজার, কিন্তু কেউ মিস করবেন না। আর মেয়োনিজটা তো অবশ্যই তৈরি করে খাইবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।